জিয়া রহমানের পুরাণ কোত্তা পুরান গেঞ্জি সেরা গেঞ্জি জিয়া রহমানের বাড়িতে হলে শুটকে ডাল আর কাঁসি মাছ এগুলির নাম বিএনপি জি আর বিএনপি জি আর এই নীতিটা ঠিক ছিল সুন্দর ছিল ঠিক নয় কি জিয়ার সাথে আমি হেজবুল বাহার জাহাজের তিন দিনের সফরে ছিলাম ওনাকে বললাম যে আমরা মাতাসার ছাত্র আমাদের তো স্কলারশিপ একবারে কম আমরা ফাজেল ডিগ্রিতে তখন আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম বাংলাদেশে তিনশো টাকা তো বললাম যে জানাব আপনি তো এখন আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট তো আপনি দেখেন যে আচ্ছা তুমি বলো তো লাসীলা এটার অর্থ কি আমার কি বললো লাতাস আমার আয়াতের বিনিময়ে স্বল্প মূল্য নিও না মানে গোটা পৃথিবী নিলেও তো কম হবে এটা বলবো এটা যারা আয়তের ভুল ব্যাখ্যা করে পয়সা খায় আসলে কিন্তু এটা সিটা লাগে আর কি হেসে দিয়ে আমরা তো তখন ছোট্ট বাচ্চা আমার বয়স কত ছিল ষোলো ষোলো বছর বয়স কিন্তু আমার জামাটা ছিল সবচেয়ে লম্বা বালসিটির একটা মেয়ে দেখে বলতেছে কই এইটা এই বয়সে এত লম্বা জামা গায়ে দিয়েছে বড় হয়ে কি করবে তো সে যদি আজকে আমার বক্তৃতা শুনে দেখতেছে তো আমি কি করতেছি বড় হয়ে আলহামদুলিল্লাহ জিয়াকে আমি দেখেছি খুব কাছ থেকে দেখেছি অনেক ভিতরে খুবই আল্লাওয়ালা টাইপের মানুষ ছিলেন নামাজী কালামে ছিলেন ইমানদার ছিলেন তো এবং তিনি দেশপ্রেমিক ছিলেন সারা পৃথিবীর মুসলিম রাজা বাদশাহারা প্রেসিডেন্টরা তাকে খুব মূল্যায়ন করতে। কাবার ভিতরে তিনি ঝাড়ু দেয়ার কাবাকে ঝাড়ু দেয়ার তিনি সুযোগ পেয়েছিলেন ইরান ইরাক যুদ্ধবন্ধদের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন ঠিক নাকি জিয়াকে এই জন্যই তো মারা হয়েছে যে এই লোক যেভাবে লিডিং লিড দিচ্ছে বাংলাদেশ তো করোনি থাকবে না এটা তো উন্নত এক দেশে পরিণত হবে